পোশাক শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধির হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে নয় শতাংশ করার সিদ্ধান্ত হয়েছে শ্রম মন্ত্রণালয় এক বৈঠকে। সোমবার সরকার, কারখানা মালিক ও শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে এক ত্রিপক্ষীয় বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে বলে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, চলতি ডিসেম্বর থেকে নয় শতাংশ হারে মজুরি বাড়বে, যা জানুয়ারি মাসে পাবেন শ্রমিকরা। বেতন বৃদ্ধির সঙ্গে সবশেষ সংশোধিত শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধাও মিলবে। মালিক শ্রমিক পক্ষকে দেশের স্বার্থে কাজ করার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, এ মজুরি বৃদ্ধি সরকারের পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। তুমুল গণআন্দোলনে গত অগাস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর গাজীপুর, আশুলিয়া ও সাভারের শ্রমিকরা টানা বিক্ষোভ দেখায়। তাদের অনেক দাবি দেওয়ার মধ্যে বেতন বাড়ানোর বিষয়টিও ছিল। আন্দোলনের পরিপ্রেক্ষিতে এক আটটি বিষয়ে পোশাক শিল্পের মালিক ও শ্রমিক নেতারা সমঝোতায় পৌঁছান। শ্রমে একত্রে সোমবার সরকার, সাতক্ষীরা ও সংগ্রামের সঙ্গে একত্রিপক্ষীয় আলোচনায় বলা হয়েছে যে শ্রম ও কর্মস্থান উপস্থাপক এম সাখাওয়াত সংজ্ঞা দেব। সাধারণভাবে তিনি সাংবাদিকদের বলেন, ডিসেম্বর থেকে নয় শতাংশ হারে মজুরি জুরি যা উত্তীর্ণ হবেন বা ভোটরা। বেতন বৃদ্ধির সাথে সবশেষ সংশোধিত শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা মিলবে। বাড়তি বেতন কি ডিসেম্বর হতেই পাওয়া যাবে? না। সামগ্রিক বিষয়বস্তু সংগঠন পোশাক খাতের বার্ষিক ইনক্রিপ্ট নয় শতাংশ বাড়ানো হয়েছে। এর মধ্যে পাঁচ শতাংশ ন্যূনতম মজুরি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর এটি চালানো হবে। আর বাকি চার শতাংশ ইনকাম দিতে ও পার্টি পার্টি পার্টির অনুশীলন করা হয়েছে। ডিসেম্বরের।